বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে হচ্ছে শুক্রবার। তা শুক্রবার মানেই দেখো কত সবজি দেখেছো। এই দেখো এখানে মূলো শাক রয়েছে। আর মূলো শাক যখন কেনে তখন কি টাটকা, মানে দেখে শাকটা লোভ লাগে, তারপরে রেখে দিলেই দেখো কেমন নেতিয়ে গেছে। তারপরে অনেক পাতা তো পেকে গেছে, ফেলে দিয়েছি। তো যাই হোক, একদম কচি কচি মূলো এখন সদ্য উঠছে, খেতে বেশ ভালো লাগে। মূলো শাক কালকে নিয়ে এসছে দুপুরবেলার দিকে। তারপরে এই যে পটল, আর এই দেখো কতগুলো লেবু। আমাদের তো জানোই আমাদের লেবু রোজকার লাগে, সে ডাল হোক মাছ হোক মাংস হোক যাই হোক। আর তার সাথে নিয়ে এসছে শসা, শসাটাও আমার রোজই লাগে। আর এখন দেখো কি নিয়ে এলো আবার, এখন একদম কচি কচি ঝিঙে নিয়ে এসেছে। দেখো এই ছাড়ালে আর কিছু পাবো গো, একদম কচি কচি ঝিঙে।
আরে বেশি বড় নিলে বুড়ো হয়।
না না বুড়ো হয় না, এটা আর ছাড়ালে কিছুই পাওয়া যাবে না। আর তার সাথে নিয়ে এসেছে এই যে ধনে পাতা। আর ও গেছিলো একটু ওই ঝিঙে আনতে, আমি তার মধ্যে একটু পেঁপে কেটে নিয়েছি। আর এখনো ভাত ফাত কিছুই বসানো হয়নি। তো এই হচ্ছে সবজি বাজার। তো শাকটা তো করবোই, তো চলো এর সাথে দেখি আর কি কি করা যায়। আজকে তো শুক্রবার নিরামিষ, তো চলো দেখি এগুলো ঠিকঠাক করে যেটা করব সেটা নিয়ে আসছি আবার। তো বন্ধুরা এই যে দেখো ঝিঙে কাটতে বসে গেছে। ঝিঙেটা যখন আনলো তার মধ্যে আজকে নিরামিষ দিনও আছে, তাই ভাবলাম ঝিঙেটাই করে ফেলি। তো আনতে গেছিলো কিছু ভাজাভুজির জন্য, আর ভাজা কি খাবে, ওই এক ভেন্ডি নয় উচ্ছে আর নয় ওই লাফানা বরবটি। তো ওইগুলো আর নেয়নি, বললো ঝিঙেটা খাওয়া হয় না, ঝিঙেটাই নিয়ে আসি। মানে ঝিঙেটাই দেখতে পেয়েছে নিয়ে এসছে। এই সরু সরু ঝিঙে, মানে সে মানুষের সবজিও কি খাবে, মানে 500 ঝিঙে না, 50 টাকা করে ঝিঙে, তাও একটু দাম কম আছে।
হ্যাঁ।
তো যাই হোক, এই ছোট ছোট ঝিঙে হলে এই দেখো খোলাতেই বেরোচ্ছে আর 200-250 বাদ হয়ে যাবে। এই দেখো ঝিঙে তো এমনি জল বেরায়, রান্না করলে খুঁজেই পাওয়া যাবে না। একটু আলু কেটে নিয়েছি, ভাবছি একটু পোস্ত টাইপেরই করব, কম পোস্ত দিয়ে, বেশি পোস্ত দেওয়া যাবে না আমার, এখন খুব দাম সব জিনিসের।
ঝিং।
আর কিন্তু ঝিঙেগুলো কচি আছে, বেশ কচি, ছোট ছোট হলে হবে কি, বেশ কচি আছে। তো আর মূলো শাকটা তো করবোই বললাম। তো এই দেখো কি সুন্দর ঝিঙেটা। তো চলো ঝিঙেটা কেটে নিই, তারপরে মূলো শাকটা কাটবো। তো বন্ধুরা এই যে ঝিঙে ফিঙে কেটে একদম পরিষ্কার করে, বাসির আওয়াজ তো পেয়েছই, একবারে নোংরাওয়ালাকে দিয়েছি, তারপরে আবার শাক কাটতে বসলাম। তো এই যে মূলো শাক, বেশ ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি, অল্প একটুই হবে। আর এই যে মূলো তাজা তাজা করলে একটা আলাদা লাগে ব্যাপার, নেতিয়ে গেছে তো।
আরে লোকে তাজা তাজা করবে কি, যারা যে দোকান যার কাছ থেকে নিয়েছি ওরা বসেই প্রায় 11টার সময়, 11টা না হলে 10টার পরেই আসে ওরা।
হ্যাঁ, ওরা তার থেকেও বড় কথা এই কি বলতো, আমাদের তো সেই তুমি যেই টাইমে বাজারে যাও সেই টাইমে আমার হয়েই যায় রান্না।
সেই তো, হ্যাঁ।
আবার এতগুলো ধরতে পারছি না, আমার এই কচি কচি হাতে পড়ে যাচ্ছে তো।
কচি হাত এটা।
হ্যাঁ, তো এই যে সুন্দর করে আজকে তো পেঁয়াজ রসুনের কিছু বালাই নেই আজকে। সেদিন মূলো শাকটা বেশ ভালোই লাগছিল বলো খেতে।
হুম হুম।
তো মূলো শাকটা এই নিরামিষ দিনে খাওয়াই যায়, কারণ আমি মূলো শাকে রসুন পেঁয়াজ কিছু দিই না, জাস্ট একটু কালো জিরে বলো বা সর্ষে বলো ফোড়ন দিয়ে করি। মূলো শাকটা বেশিরভাগ লোক ওরম করেই করে, আর নালে এই মিশা কষা তরকারিতে চচ্চড়িতেও ভালো লাগে। আর ও তো এখন তো সেরকম আমাদের চচ্চড়ি ফচ্চড়ি হচ্ছে না, নালে এই মূলো ফুলো দিয়ে চচ্চড়ি করলে বেশ দারুণ লাগে। মূলোর স্বাদটাই একটা আলাদা লাগে, গন্ধটা অনেকে স্মেলটা নিতে পারে না, যাই হোক।
চচ্চড়ি খেতে হবে না, পাঁচ রকম পাঁচটা সবজি নিতে গেলেই হয়ে যাবে 100 টাকা।
পাঁচ রকমের পাঁচটা সবজি নিতে গেলে 250 টাকা লেগে যাবে নাকি, 50 টাকা করে এক একটা সবজি।
না, 50 টাকা গড়ে তো সবই 50। বেগুন তো চলছে তার আলাদা ইয়েতে।
আলাদা মজায় চলছে।
হ্যাঁ, ও তো 100 নিচে কোনো কথা নেই ওর।
তো বন্ধুরা ভাবছি একটু ডালের মধ্যে মূলো দেবো আজকে, পেঁপে দেওয়াই যেত, কালকে পেঁপে দিয়ে ডাল খেয়েছি, আর আমার না শুধু ডালটা খেতে একদমই ভালো লাগে না, তাই ভাবছি এই পিছনের দিকেরগুলো একটু কুচিয়ে এই শাকের মধ্যে যতটা পারি দিয়ে দিই, আর বাদ বাকিটা ডালে দেবো, এই মোটা মোটা দিকগুলো। এখন তার মোটা পাওয়া অত সম্ভব না, কারণ সদ্য উঠছে। এর থেকেও আমি এইটু এইটু দেখেছি, শেষের দিকেও দেখা যায় এইটু এইটু, কেন গো?
ওই পুরো আমদানি থেকে ওদের হয়ে যায়।
ওই এক একজন এক এক টাইমে বসায় চারা, সেই হিসেবে হয়। তো বন্ধুরা এই মূলোটা কেটেই আমার সবজি কাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকে ঝটাপট ঝটাপট করবো রান্না বাড়ি। সবজি কাটা হয়ে গেলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সে যাই যাই বলো না কেন। তো চলো এবারে রান্নায় ফিরি, তো সঙ্গে থাকো। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম। প্রথমেই পেঁপেটা দুটো মতন সিটি দিয়ে নামিয়ে নিয়েছি সেদ্ধ করে। তো এখন এই যে এইদিকে পাঁপড় ভাজা বসিয়েছি, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো পাঁপড় খানিকটা ভেজেও নিয়েছি, এখন এই পাঁপড় ভাজা চলছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি কি বসাই, সঙ্গে থাকো। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে এখানে আলু দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়ো। তো চলো আলুটা হালকা একটু ভেজে নিই।
তারপরে কি করব তোমাদেরকে দেখাবো। আর এদিকে ভাত কিন্তু প্রায় জল গরম হয়ে এখন ফুটবে ফুটবে করছে। ভাতটা ফুটলেই কিন্তু আবার ওইদিকে ডালটাও সেদ্ধ করতে বসাবো। তো চলো আলুটা একটু ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, আলুটা হালকা একটু ভাজাভাজি করে এবারে কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে হালকা একটু নাড়াচাড়ি করে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো আমি হলুদ তো আগে দিয়েছি, এবার দিলাম অল্প করেই লবণ, কারণ একদমই মজে যাবে ঝিঙেগুলো। তো চলো হালকার উপর ভাজা করে এরপরে জল দেবো। আর পোস্তটা কিন্তু একদম সবার শেষে দেবো, আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর, ওই নাবানোর 5-10 মিনিট আগে। তো চলো এখন সুন্দর করে এটা দিয়ে ভাজাভাজি করি, তারপরে আসছি। বন্ধুরা, এই যে হালকার উপর ভাজাভাজি করে জল দিয়ে দিলাম। তো চলো এখন সুন্দর করে সেদ্ধ করে নেবো, অল্প করেই দিয়েছি। তো এখন ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মতন রান্না করে নেব, তারপরে আবার তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা, ভাত তো ফুটিয়ে নামিয়ে রাখলাম, তারপরে কিন্তু প্রেশারে মুগ ডাল আর মূলো কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করতে বসালাম। প্রতিদিনই মানে যখনই করি মুগ ডালটা তো ভেজেই করি, আজকে কিন্তু কাঁচা মুগ ডাল করলাম। কাঁচা মুগ ডাল করলে কিন্তু গ্যাসের পরিমাণটা খুবই কম হয়, মানে গ্যাস হয় না অতটা। তো চলো এটা প্রায় 1 থেকে 2টো মতো সিটি দিয়ে নিই, তারপরে আবার আসছি। ওইদিকে ঝিঙের তরকারিটাও ঢাকা দিয়ে রান্না হচ্ছে, তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, ডালটা তো ওদিকে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, তারপরে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এখন ভাজা হবে শাক। আর শাক ভাজবো হচ্ছে মূলো শাক, তাই জন্য সর্ষে ফোড়ন দিয়েছি আর তেলের মধ্যে একটু হলুদ দিয়েছি। শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়ে করবো না। তো এখন শাক দিয়ে দিচ্ছি, মূলো শাক আর মূলো, আর তার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও আছে। তো চলো নাড়াচাড়ি করে নিই। কচি কচি মূলো শাক আর মূলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো খানিকটা মূলো এর মধ্যেও দিয়েছি, একদমই অল্প, আর ডালের মধ্যে খানিকটা মূলো দিয়েছি। মূলোর ডাল খেতে ভালো লাগে, মূলো দিয়ে সিম দিয়ে ডাল খেতে, মানে এই শীতে সবজি দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, চলো হালকার উপর এতে লবণ টবণ সবই যাবে, তো একটু ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, শাকের মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ, আর যে তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়েছিলাম ওই জন্য একদম সামান্য হলুদ দিলাম, আর সাথে দিয়েছি চিনি। এখন কিন্তু এটা বেশ সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভাজা হবে। ভাবছি একটু সামান্য জলও দেবো, কারণ নাহলে এই মূলোর ডাঁটাগুলো না বহুত ক্যাচ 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 করে। তো যাই হোক, চলো ভালো করে তো মিশিয়ে নিলাম। আর এইদিকে কিন্তু ঝিঙে আলু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখেছো কত অল্প জল দিয়েছিলাম, ঝিঙে দিয়ে জল বেরিয়ে অনেকটা জল হয়ে গেছে। তো এখন একটু জলটা কমিয়ে নিই, তারপরে এর মধ্যে পোস্ত বাটাটা দেবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে দিয়ে দিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো ঝিঙে আলু পোস্ত যেহেতু একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, তাই অল্প করে একটু চিনি দিচ্ছি।
তো চলো এখন দিয়ে 2-1 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে নামাবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা, 2-1 মিনিট মতন ফুটিয়ে নিয়ে চলে এলাম। তো এখন নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল না দিলেই নয়, সামান্য অল্প দিয়ে দিলাম। তো চলো এটা তো নামাবো, এরপরে ডালটা ফোড়ন বাকি আছে আর ভাতটা আরেক ফুটান দেবো। তো ভাবছি আগে ভাতটাই এক ফুটান দিয়ে দিই, কারণ ভাতটা অনেকক্ষণ আগে বন্ধ করে নামিয়ে রেখেছি। তো চলো এটা হোক, নাবিয়ে তারপরে আসছি। আর এদিকে কিন্তু মূলো শাকে সামান্য একটু জল দিয়েছিলাম, তো এখন ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রান্না হচ্ছে যাতে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো চলো এখন আপাতত এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, জল তো শুকিয়ে গেছে, এবার কিন্তু একদম কড়াইতে লাগা লাগা করে ভেজে নেব। জল শুকিয়ে গেছে মানে সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে। তো লাগা লাগা করে ভেজে তারপরে নামাবো। আর এইদিকে কিন্তু ভাত এই যে আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, এই ভাতটাও কিন্তু এখন গড় দিয়ে তারপরে ডালটা ফোড়ন দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ডাল ফোড়ন দেবো, ওই জন্য কিন্তু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর সাথে এখন তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিন্তু এই যে হলুদ গুঁড়ো। তো চলো হলুদটা দিয়ে একটু হালকার উপর নাড়াচাড়ি করে এবারে কিন্তু আমি এতে ডালটা দিয়ে দেবো, মানে মূলো দিয়ে মুগ ডাল। এত সুন্দর মুগ ডালটা সিদ্ধ হয়েছে, আমার আজকে আর কাটা দিতে লাগেনি, এমনি ঘেটে ঘেটে গেছে। তো চলো ডালটা দিয়ে দিলাম। এখন লবণ আর সামান্য চিনি দিয়ে ডালটা ফুটিয়ে নেব, তারপরে আসছি। সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার শাক দেখেছো কড়াইতে লাগা লাগা করে ভাজা হয়ে গেছে। তো চলো শাকটা নামিয়ে নেব। ওদিকে ভাতও গড় দিয়ে দিয়েছি। তো চলো শাকটা নামিয়ে নিই, ওদিকে ডালটা ফুটুক, তারপরে আসছি। বন্ধুরা, লবণ, চিনি আর সামান্য একটু জল দিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু বেশ গাঢ় গাঢ় হচ্ছে, দেখো তলার দিকে আবার লেগেও যাচ্ছে। তো যাই হোক, চলো ডালটা এবার নামাবো। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। তো এই ছিল শুক্রবার দুপুরের একদম সিম্পল নিরামিষ রান্নাবান্না। অল্প অল্প করে কিন্তু অনেক কিছুই করে ফেললাম। তো কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানে তো বুঝতেই পারছো, ডাল সবজি এইসব খাওয়ার দিন। তো চলো মেনুতে যে কি কি রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। তো থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে এখানে ভাত, রয়েছে পাতিলেবু, এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত, পেঁপে সেদ্ধ, মূলো শাক ভাজা, ডাল আর পাঁপড় ভাজা।
আজকে কিন্তু অনেক কিছু আছে, নিরামিষ দিনে কিন্তু অনেক কিছুই থাকে আমাদের, আমিষ দিনে বেশি কিছু লাগে না। তো প্রথমেই ডালটা সরিয়ে দিয়ে আগে মূলো শাক ভাজা দিয়ে খাবো। কচি কচি মূলো শাক আর মূলো দিয়ে ভাজা করেছি সর্ষে ফোড়ন দিয়ে। আর আমি তো জানো শাক খেতে কতটা ভালোবাসি, তো বেশ ভালো লাগছে মূলো শাক ভাজা দিয়ে। তো অল্প কটা ভাত খেয়ে নেবো একদম সুন্দর করে। মূলো শাকটা কিন্তু এখন কচি কচি অবস্থায় বেশ ভালো লাগে ভাজা খেতে। এরপরে কিন্তু আর শাকগুলো অতটাও ভালো লাগে না যখন মূলোগুলো খুব বড় বড় হয়ে যায়। তো যাই হোক, চলো মূলো শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিলাম। এবারে কিন্তু খাবো এই যে পেঁপে সিদ্ধ, একদম কামড়ে কামড়ে। এত সুন্দর পেঁপে কামড়ে কামড়ে খেতে খেতে না এখন অভ্যাস হয়ে গেছে। এখন মেখে খাওয়ার থেকে মানে কামড়ে কামড়ে খেতেই বেশি ভালো লাগছে। আর আগে প্রথম প্রথম যেন গা গুলিয়ে আসতো। যাই হোক, চলো পেঁপে সিদ্ধও খেয়ে নিলাম। এবারে খাবো কিন্তু কি বলতো, এই যে আজকে করেছিলাম মূলো দিয়েই মুগ ডাল। মুগ ডাল অনেকদিন করা হয় না, আজকে করলাম। তো যাই হোক, আজকে ডালটা না কাঁচা অবস্থায় করেছি। কাঁচা অবস্থায় না গ্যাসটা কম হয়, আর এমনি ভেজে করলে না গ্যাস হয়। তো যাই হোক, মূলোর ডাল এই প্রথম খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর সাথে ঝিঙে আলু পোস্ত, যেহেতু ভেজে করিনি না, ডালটা না একটু বিউলির ডালের মতো ল্যাল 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 করছে, আর বেশ ভালো লাগছে খেতে। মানে পোস্ত দিয়ে যাই বলো না কেন বেশ ভালোই লাগে। তো ঝিঙে আলু পোস্ত আর সাথে রয়েছে তো পাঁপড় ভাজা, বেশ ভালো লাগছে। পেঁয়াজ রসুন দিলেই যে রান্নার স্বাদ ভালো হয় তা না, পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু ভালো হয়। নিরামিষ এক একটা রান্না আছে যা আমিষকেও হার মানিয়ে দেয়। তো বেশ ভালো লাগছে ডাল দিয়ে লেবু চটকে মেখে, সাথে ঝিঙে পোস্ত আর পাঁপড় ভাজা দিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো এই ছিল আমার শুক্রবারের খাওয়া দাওয়া। কেমন লাগলো মেনুগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। পোস্ত এরকম শুধু শুধু খেতে দারুণ লাগে। তো চলো আমি খাওয়াটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতনটা।